সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
রত্না।
রত্না আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
এই রাজশাহী।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট ছোট ভাই বোন আছে। মা আছে অসুস্থ, বাবা একটা বিয়ে করে চলে গেছে। অনেক কষ্ট।
তা আপনাদের সংসারে খরচ টরচ কে চালায়?
এই আমি লোকের বাসায় কাজ করি, লোকের সেলাই মেশিনের।
তা আপনার বিয়ে শাদী হয় নাই? স্বামী সন্তান নাই?
বিয়ে হয়েছিল, একটা মাইয়া আছে, তালাক নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি একাই আছেন?
মার কাছে আছে।
কতদিন হলো ছাড়াছাড়ি হয়ে গেছে?
তাও এক বছর হয়েছে।
এর ভিতরে আর বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে হয়নি।
তা আজকে প্রতিবেদন আসছেন কি আশা করে?
আছি একটা মনের মানুষের আশা যে আমার দুঃখে সুখে পাশে থাকবো, অনেক কষ্টে আছে, লোকের বাসায় কাজ করি, একটু কাজে এড়ি হইলে মানুষে বকা দেয়, অনেক কষ্টের মধ্যে প্রতিবেদন হয়েছে। আমি একটা মনের মানুষ পাইলে তাকে ভালোবেসে বিয়ে শাদী করবো, সে বয়স্ক হইলেও কোনো আপত্তি নেই।
এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় সেই মানুষটা কিরকম চান আসলে?
সে বয়স হইলেও কিছু হইব না, ধরো একটা বিয়া করে বউ মরে গেছে বা বউ চলে গেছে, এমন একটা মানুষ পাইলেও কোনো সমস্যা নেই। অনেক কষ্টের মধ্যে আছে, কষ্টে তার পাশে পাবো, তার সাথে জীবন সঙ্গী করবো, তাকে ভালোবেসে তাকে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে হাজার বসে দু ডাল ভাত খাইবো, অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করতে ফাইভ পর্যন্ত,
ফাইভ পর্যন্ত করছিলেন?
অভাবের সংসার করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি সরাসরি এসে যোগাযোগ করতে চায় তাহলে তো করতে পারবে নাকি?
সরাসরি যোগাযোগ করতে পারলেও কাজ করি, একটু কাজে এড়ি হইলে মানুষে বকা দেয়, অনেক কষ্টের মধ্যে প্রতিবেদন হয়েছে। আমি একটা মনের মানুষ পাইলে তাকে ভালোবেসে বিয়ে শাদী করবো, সে বয়স্ক হইলেও কোনো আপত্তি নেই।
এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় সেই মানুষটা কিরকম চান আসলে?
সে বয়স হইলেও কিছু হইব না, ধরো একটা বিয়া করে বউ মরে গেছে বা বউ চলে গেছে, এমন একটা মানুষ পাইলেও কোনো সমস্যা নেই। অনেক কষ্টের মধ্যে আছে, কষ্টে তার পাশে পাবো, তার সাথে জীবন সঙ্গী করবো, তাকে ভালোবেসে তাকে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে হাজার বসে দু ডাল ভাত খাইবো, অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করতে ফাইভ পর্যন্ত,
ফাইভ পর্যন্ত করছিলেন?
অভাবের সংসার করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি সরাসরি এসে যোগাযোগ করতে চায় তাহলে তো করতে পারবে নাকি?
সরাসরি যোগাযোগ করতে পারলেও
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বারটা মুখস্থ আছে? তা একটু বলে দেন। বলতে পারেন? নাহলে আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one nine five one eight two four nine zero nine. নাম্বারটা খোলা থাকে তো? যাক, নাম্বারটা খোলা রাখবেন আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।